উপরে উঠাইছে, উঠানোর পর এই জায়গা থেকে আবার তারিখের কিতাবে লেখছে, হযরত খুবাইবকে যখন শুলিবিদ্ধ করবে, এই হাত পা গুলা আপনার কাঠের সাথে প্রথমে বসাইছে পেরেক দিয়ে। আরেকটা ঐতিহাসিকগণ লেখছে, ছোট ছোট সুই কাটা দিয়া শরীরের মধ্যে এসে এইভাবে পুরা শরীরটা এইভাবে ছিদ্র করছে। একটা কিতাবে আসছে, "ওয়াস-সুয়ুফু তানহাশু লাহমা", এক বেঈমান তরবারি দিয়ে গিয়ে পুরা শরীরের গোশতগুলো এমন করতেছে, এইভাবে নিচের দিকে তাকায় আছে, পুরা শরীর থেকে রক্ত পড়তেছে। একজনে হযরত খুবাইবকে গিয়ে কয়, "খুবাইব, এই মুহূর্তে যদি তোমার এই জায়গায় মুহাম্মদকে দাঁড় করায় দেওয়া হয় আর তোমাকে ছেড়ে দিই, তোমার কেমন লাগবে?" মাথাটা উপরের দিকে উঠায় কয়, "ইউসাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাউকা ওয়া আনা ফি আহলি ওয়া মালি। আমি আনন্দ উল্লাস করে ঘরে বসে থাকবো, আর আমার নবীর শরীরে একটা কাঁটাবিদ্ধ হবে, এমন জীবন কখনো চাই না।" হযরত খুবাইবকে বেঈমানরা যখন মিছিল দিয়া শহীদ করতেছে, খুবাইব আল্লাহর কাছে বলছে, "আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ, এই বেঈমানগুলো আমারে এইভাবে মারতেছে, এদেরকে আপনি গুইনা রাখেন। ওয়াকতুলহুম বাদাদা, আল্লাহ, একটারও আপনি ছাড় দিবেন না, এদেরকে আপনি একটারও ছাড় দিবেন না। আপনার নবীরে আমার এই কথাটা জানায় দেন যে বেঈমানরা আমারে কি কষ্ট দিয়ে মারছে।" হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করলেন।